তাকবীর দাও, নারে তাকবীর। আরে সবাই মিলে একটু বলো না, নারে তাকবীর।
চলো, হামদে বারি তাআলা পড়লাম। চলো, এখন একটা তোমাদের শোনাই, আল্লাহ রসুলের জামানার একটি ঘটনা বলবো, বুড়িমার ঘটনা বলি নাকি শুনবে? আল্লাহ রসুলের জামানায় একজন বুড়ি মহিলা ছিল, ভালো করে মন দিয়ে শুনবে। একজন বুড়ি মহিলা ছিল, সেই মহিলা আল্লাহ রসুলকে কোনোদিন চোখে দেখেনি, কানে শুনেছে যে এখানে একজন লোক আছে যার নাম হচ্ছে মোহাম্মদ, সে সবাইকে জোর করে ধরে বেঁধে কলমা পড়াচ্ছে, আর না পড়লে গলা কেটে নিচ্ছে। কে শুনেছে কথা? বুড়িমা শুনেছে। বুড়িমা যেই না এই কথা শুনেছে, বুড়িমা ভাবছে তাহলে এখানে আর থাকা যাবে না, আমার এখান থেকে পালিয়ে যেতে হবে অন্য জায়গায়। বাড়িতে যা কিছু ছিল সব কিছু বুড়িমা গুছিয়ে নিল, নিয়ে মাথায় হেঁটে হেঁটে চলেছে রাস্তা দিয়ে। আল্লাহ রসুলের সঙ্গে দেখা হয়ে গেল। আল্লাহ রসুল বুড়িমার সঙ্গে দেখা হয়েছে। রসুল বুড়িমাকে কি জিজ্ঞাসা করছে, বলছে একটু মন দিয়ে শুনবে। বুড়িমা,
বুড়িমা, ও গো মা বুড়িমা, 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 ও গো মা বুড়িমা, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না। বুড়িমা, বুড়িমা, ও গো মা বুড়িমা, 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 ও গো মা বুড়িমা, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না।
জিজ্ঞাসা করছে, ও বুড়িমা, এই বোঝা মাথায় নিয়ে তুমি কোথায় যাও? বুড়িমা কি কবি বলছে, বুড়িমা
বলিল, শোনো বাচ্চা ছেলে, এসেছে মোহাম্মদ, চলে তার ভয়ে। বুড়িমা বলিল, শোনো বাচ্চা ছেলে, এসেছে মোহাম্মদ, চলে তার ভয়ে। সে ছেলের মনেতে নেই মায়া মমতা, না পড়লে কালেমা সে কেটে নেবে গলা। সে ছেলের মনেতে নেই মায়া মমতা, না পড়লে কালেমা সে কেটে নেবে গলা। আমি এক অসহায়, নেই স্বামী ছেলে কন্যা, আমি এক অসহায়, নেই স্বামী ছেলে কন্যা, গেছেন চলে সকলে, সঙ্গে কেউ নিল না। গেছেন চলে সকলে, সঙ্গে কেউ নিল না। বুড়ি মা, বুড়ি মা, ও গো মা বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, ও গো মা বুড়ি মা, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না।
বুড়িমা আল্লাহ রসুলের সঙ্গে বলছে, বাবা ছেলে ফেলে রেখে সবাই চলে গেছে, এখানে একজন লোক আছে যার নাম হচ্ছে মোহাম্মদ, আমি তার ভয়ে পালিয়ে যাচ্ছি, আমাকে ফেলে রেখে আমার পরিবারে যারা ছিল সবাই আমাকে ফেলে রেখে চলে গেছে, বাবা আমি বাবা হয়ে গেছি, বুড়ি মানুষ চলতে পারছি না, তাই না বসে এখানে জিরিয়ে নিচ্ছি। আল্লাহ রসুল বুড়ি মায়ের সব কথা শুনলে আল্লাহ রসুল সেই বুড়ি মায়ের দিকে লক্ষ্য করে কি বলছে?
বলছে শুনবে।
এ কথা শুনে কয় নবী,
এই কথা শুনে কয় নবী দয়াময়, তোমারে বোঝাটা দাও না মা গো আমায়। এই কথা শুনে কয় নবী দয়াময়, তোমারে বোঝাটা দাও না মা গো আমায়। ও গো মা বুড়ি মা, তোমার ছেলে নাই, জানো কি বুড়ি মা, আমারও তোমা নাই। ও গো মা বুড়ি মা, তোমার ছেলে নাই, জানো কি বুড়ি মা, আমারও তোমা নাই। ও গো মা, ও গো মা, আমি তোমার ছেলে। ও গো মা, ও গো মা, আমি তোমার ছেলে। যেতে হবে কোথায় বলো সেই ঠিকানা, যেতে হবে কোথায় বলো সেই ঠিকানা। বুড়ি মা, বুড়ি মা, ও গো মা বুড়ি মা, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না।
দুঃখিনী
দরদি মায়া ভরা নবী বোঝা নিয়ে মাথায় চলিল ঠিকানায়। দুঃখিনী দরদি মায়া ভরা নবী বোঝা নিয়ে মাথায় চলিল ঠিকানায়। কিছু দূর যাবার পর বুড়ি মা বসে যায় দাঁড়িয়ে নবীজি বোঝা নিয়ে মাথায়। কিছু দূর যাবার পর বুড়ি মা বসে যায় দাঁড়িয়ে নবীজি বোঝা নিয়ে মাথায়, বলো না গো ছেলে তোমার নামটা কি বলো না, বলো না গো ছেলে তোমার নামটা কি বলো না, তোমার মতো দয়ালু কোথাও আর মেলে না, তোমার মতো দয়ালু কোথাও আর মেলে না। বুড়ি মা বুড়ি মা ও গো মা বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা ও গো মা বুড়ি মা, এই বোঝা মাথা নিয়ে কোথা যাও বলো না, এই বোঝা মাথা নিয়ে কোথা যাও বলো না।
আল্লাহ রসুল সেই বোঝা মাথায় নিয়ে হাঁটতে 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 অনেকটা পৌঁছে গেছে। বুড়িমা বলছে একটু বসে জিরিয়ে নি, বসে পড়েছে। আল্লাহ
সেই বোঝা মাথায় করে নিয়ে দাঁড়িয়ে আছে।
বুড়িমা বলছে, বাবা ছেলে ছেলে তোমার মতো মানুষ তো আমি কোনোদিন দেখিনি বাবা, আমি তোমাকে চিনি না বাবা, তুমিও তো আমাকে চেনো না, আমার মনে এত মায়া বাবা, তোমার নামটা একটু আমাকে বলো।
আমি তো পরিচয়টা একটু আমাকে দাও। আল্লাহ রসুল তখন আবারও হাঁটতে
নিজের পরিচয় না দিয়ে করে দিলেন।
কেটে যায় মনবী দয়াময় গোপনে রেখে নাম নবীজি কেটে যায় অঝরে কেটে যায় মনবী দয়াময় গোপনে রেখে নাম নবীজি কেটে যায়। বুড়ি মা বারে বারে বসে যে সেথায় দাঁড়িয়ে নবীর বোঝা নিয়ে মাথায়, বুড়ি মা বারে বারে বসে যে সেথায় দাঁড়িয়ে নবীর বোঝা নিয়ে মাথায় পৌঁছে যায় নবী মোর বুড়ি মা ঠিকানা, পৌঁছে যায় নবী মোর বুড়ি মা ঠিকানা। তোমার নামটা কি বলে যাও শেষ বিদায়ের বেলায়, তোমার নামটা কি বলে যাও শেষ বিদায়ের বেলায়। বুড়ি মা বুড়ি মা ও গো মা বুড়ি মা, ওই বোঝা মাথা নিয়ে কোথা যাও বলো না, ওই বোঝা মাথা নিয়ে কোথা যাও বলো না।
আল্লাহ রাসূল হাঁটতে হাঁটতে বুড়িমার
পৌঁছে গেলে
বলছে, মা এবার আমাকে বিদায় দাও মা, আমি ফিরে যাই। অনেক
হবে, আমাকে বিদায় দাও।
আল্লাহ রাসূল যেই নাই কথা বলেছে, বুড়িমা বলছে, বাবা বাবা আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না বাবা, না বাবা আমার পরিচয়টা একটু দাও বাবা।
আমার তো অনেক মানুষ তো
কোনোদিন দেখিনি বাবা, তোমার নামটা একটু বলো বলো আমাকে। আল্লাহ রাসূল তখন নিজের পরিচয় দিচ্ছে। রাসূলের পরিচয় শুনে বুড়িমা কি বলছে? কবিচন্দ্র বাবা বলে,
নবীজি আমি সেই ছেলে যার ভয়ে ঘর ছেড়ে তুমি চলে এলে, বলে মোর নবীজি আমি সেই ছেলে যার ভয়ে ঘর ছেড়ে তুমি চলে এলে, করো গো আমায় মাফ, আমি সেই মোহাম্মদ, করো গো আমায় মাফ, আমি সেই মোহাম্মদ, আমারই কারণে ছেড়েছ ঘর সম্পদ। নবীজির পরিচয় বুড়িমা শুনে কয়, নবীজির পরিচয় বুড়িমা শুনে কয়, বড় নসিব বালা তোমার মা আমিনা, বড় নসিব বালা তোমার মা আমিনা। বুড়ি মা বুড়ি মা ও গো মা বুড়ি মা, ওই বোঝা মাথায় নিয়ে কোথায় যাও বলো না, এই বোঝা মাথায় নিয়ে কোথায় যাও বলো না।
এবার আল্লাহ রাসূল বলছে, ও বুড়িমা, তুমি যে মুহাম্মাদের ভয়ে ঘর ছেড়ে চলে এসেছো, আমি সেই আব্দুল্লাহর বেটা মা আমিনার নয়নের মণি এতিম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা যেই না বলেছে, বুড়িমা তো আল্লাহ রাসূলের মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে গেছে। বুড়িমা তখন ভাবছে, এই কি সেই মুহাম্মদ আমি যার ভয়ে পালিয়ে এসেছি? আমার পালিয়ে আসাটা উচিত। নিজের ভুল বুঝতে পারলেন। তারপর আল্লাহ রাসূলকে বুড়িমার পরিবার পরিজন যারা ছিল আল্লাহ রাসূলকে সবাই ঘিরে ফেলেছে। ঘিরে ফেলে বলছে, বাবা তোমাকে আমরা মারার জন্য অনেক খুঁজেছি, অনেক খুঁজেছি, তখন তোমাকে আমরা খুঁজে পাইনি। আজ নিজে থেকেই আমাদের ভিতরে এসেছো, আজকে তোমার কি হবে? কি হবে? আজকে কি হবে? সেই কাফের বেদুইন মুশরিকরা আল্লাহ রাসূলের ব্যবহার দেখে আল্লাহ রাসূলকে ঘিরে ধরে কি বলেছিল? শেষ ছন্দে কবি বলছে, শুনবে। শত
মুশরিক আসে দলে দলে, বলে খুঁজেছি তোমাকে পাহাড়ে জঙ্গলে। শত শত মুশরিক আসে দলে দলে, বলে খুঁজেছি তোমাকে পাহাড়ে জঙ্গলে। পেয়েছি তোমায় আজ, দেখেছি ব্যবহার, পেয়েছি তোমায় আজ, দেখেছি ব্যবহার, করিয়ে দাও না সে কালেমা সকলা সাইফুদ্দিন আমিনী শোনো নবীর জীবনী, সাইফুদ্দিন আমিনী শোনো নবীর জীবনী, হতে চাও যদি সে নবীজির দিওয়ানা, হতে চাও যদি সে নবীজির দিওয়ানা। বুড়ি মা বুড়ি মা ও গো মা বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা ও গো মা বুড়ি মা, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না, এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না।
একটু তকবীর দাও কচিরা, না গেছি কি হলো, আওয়াজ কমে গেল কেন?
গেল কেন?
ডেকে দাও,
ডেকে দাও।
আমি বলছি ঘটনা বলবো না প্লেন গজল বলবো?
বলবো।
এই যেমন হচ্ছে তেমন হবে না প্লেন প্লেন বলবো?
বলবো।
তোমরা যেমন বলবে তেমন হবে।
তেমন হবে।
প্লেন, হ্যাঁ প্লেন বলবো।
হ্যাঁ, বলবো।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। আসলে এরা প্লেন খুব ভালোবাসে, তাই না?
তাই না?
প্লেন চড়তে ভালো লাগে, চেপেছো কোনোদিন?
ভালো লাগে। কোনোদিন?
হ্যাঁ, ও বলছে হ্যাঁ চেপেছে। আচ্ছা, তোমরা কেউ চেপেছো? আচ্ছা চলো, প্লেন প্লেন গজল যদি শুনতে ভালো লাগে, আসলে প্লেন গজল বললে রাত ভারী হয়ে গেলে না, প্লেন গজল বললে আর মানুষ থাকতে চায় না, চলে যায়।
ভালো লাগে।
একটু বুঝিয়ে বুঝিয়ে বললে অনেকে থাকে, অসুবিধা নেই। বোঝানোর মেশিন বসে রয়েছে পেছনে, একবার বললে হয় শুধু। আমাদের হুজুর হচ্ছে বোঝানো।
একবার যদি তুলে দেওয়া হয় যে হুজুর আপনি বুঝিয়ে বুঝিয়ে একটু পেতে পেতে বলেন, গজলগুলো ভেঙে ভেঙে ছাড়িয়ে ছাড়িয়ে বলেন, খুব ভালো বলতে পারবেন, অসুবিধা নেই। আমাদের আনিসুর তো আছেই আছে, হ্যাঁ আমাদের আছে আনিসুর আছে। একটা গজল শুনেছো তো? কি ওরে ও ভূমি মদিনার ভূমি, শুনেছো? ওই সেই মদিনার ভূমি শিল্পী বসে রয়েছে। না মানে আসলে গজলটা অন্য কারোর, কিন্তু আমাদের আনিসুর গায়ে খুব ভালো গায়, আপনারা শুনবেন তো। এখন আচ্ছা আরেকটা ঘটনা বলি, তারপর একটা প্লেন গজল শোনাবো, ভালো করে শুনবে কিন্তু, তোমরা মনোযোগ দিয়ে শুনছো না, ভালো করে শুনবে। বলো তো দেখি, আল্লাহ রসুলের জামানায় আল্লাহ রসুলের একজন সাহাবা ছিল, সে বিরাট কালো ছিল, সেই সাহাবাটার নাম কি বলো দেখি, বলতে পারবে? কেউ একজন বলেছে, কি নাম? হযরত বেলাল। বেলাল এত কালো ছিল, এত কালো ছিল, বিরাট কালো ছিল বেলাল, তাই না? আল্লাহ রসুলকে বেলাল প্রচন্ড ভালোবাসতো। বেলাল আল্লাহ রসুলকে যতটা বাসতো, আল্লাহ ভালোবাসতো, আল্লাহ রসুল বেলালকে ততটাই ভালোবাসতো। আমরা তো মহাব্বত করি আল্লাহ রসুলকে, তো আমরাও মহাব্বত করি, কিন্তু বেলাল কতটা মহাব্বত করেছিল আল্লাহ রসুলকে?
আল্লাহ রসুলের ইন্তেকালের খবর শুনে বেলাল ভাবছে আমি আর এই মদিনায় থাকবো না, রসুল নেই মানে আমি আর থেকে কি করব, আমি মদিনা ছেড়ে চলে যাব। মদিনা ছেড়ে বেলাল চলে গেল। তারপর কি ঘটছে আমি গজলের মাধ্যমে বলছি, মনোযোগ দিয়ে শুনবেন।
বিদায় নিল দয়ার নবী গো, বিদায় নিল দয়ার নবী, বিদায় নিল দয়ার নবী, বেলাল তো বোঝে না। বিদায় নিল দয়ার নবী, বেলাল তো বোঝে না। থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা। বলে যে দেশেতে নাই রে নবী, আমি সে থারব না। যে দেশেতে নাই রে নবী, আমি সে থারব না। দামেস্কের পথ ধরে হলো সে রওনা, দামেস্কের পথ ধরে হলো সে রওনা। বিদায় নিল দয়ার নবী, বিদায় নিল দয়ার নবী, বেলাল তো বোঝে না। থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা।
আল্লাহ রসুলের ইন্তেকালের খবর শুনে বেলাল মদিনা ছেড়ে যেই না চলে গেল। একদিন রাতে হযরত বেলাল স্বপ্নে দেখছে। কি স্বপ্ন দেখছে? আল্লাহ রসুল বেলালকে স্বপ্ন দেখাচ্ছে। কি স্বপ্ন? কবি ছন্দের মাধ্যমে বলছে, শুনবেন।
কিছুদিন পরে বেলাল স্বপ্নে দেখিল, কিছুদিন পরে বেলাল স্বপ্নে দেখিল, সেই স্বপ্নে দয়ার নবী দেখে বলিল, সেই স্বপ্নে দয়ার নবী দেখে বলিল। নবী বলে ও হে বেলাল, কেঁদো না কেঁদো না। নবী বলে ও হে বেলাল, কেঁদো না কেঁদো না, আমার রোজা দেখতে তুমি মদিনায় এসো না। আমার রোজা দেখতে তুমি মদিনায় এসো না। এ কথা শুনে বেলাল তখন মদিনায় আসিল, এ কথা শুনে বেলাল তখন মদিনায় আসিল। তার আগমনে মদিনাবাসী খুশি যে হইল।